Hello guys, good morning, welcome back to and another vlog. তো সকাল সকাল vlogটা আরম্ভ করতে পারিনি, তো মামামকে ব্রেকফাস্ট করাচ্ছিলাম। বাইরে এসে দেখি আমাদের গাছের প্রথম তেজপাতা ছেড়েছে, তো মা সেগুলো পেড়ে না শুকোতে দিয়েছে, কারণ বৃষ্টি হয়েছিল তো অনেকগুলো পাতা ঝরে পড়ে গেছিলো। তাছাড়া তো শুকিয়ে পড়েনি কারণ গাছটা অনেকটাই ছোট। আর মামাম এখন দেখতে পারছো বাইরে এসে খাচ্ছে আজকে, কারণ বাইরেও তো সকালবেলা ঘুম থেকে উঠে আসে, তো তখন ওকে ভাবলাম বাইরে খাইয়ে দিই, কারণ আজকের ওয়েদারটা ভীষণ ভালো ছিল। সকাল থেকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, মনে হচ্ছে কোথাও একটা বৃষ্টি হয়েছে। তো দিদি আমার সাথে ছিল, দেখতেই পারছো দিদি ওকে নিয়ে ওয়াক করছে আর আমি ওকে খাইয়ে দিচ্ছি। তো ওকে আমি কলা দিয়ে ছাতু জাস্ট নর্মাল গ্রেট করে খাওয়াচ্ছিলাম। এটা কিন্তু অনেক হেলদি আর ওয়েট গেইন করে বেবিদের। আর চারদিকটা দেখো প্রচণ্ড মেঘ করেছে। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে আমার ফ্রেন্ডের হচ্ছে বেবি শাওয়ার, মানে সাত সেভেন মান্থের। তো আমি, দিদি আর মামাম যাবো, তোমাদের দাদাভাই যাবে না কারণ ও তো নেই এখানে। তো এই যে দেখতেই পারছো আমরা সকালে সেরকমভাবে ব্রেকফাস্ট করিনি, জাস্ট চা খেয়েছিলাম আজকে। তো ডিমের ঝোল রান্না করেছিল মা, আরও অনেক কিছু রান্না করেছিল, তো ডিমের ঝোল দিয়ে ভাতটা খেয়ে নিলাম। আর চলো তোমাদের দেখাচ্ছি যে পূজার জন্য কি কিনেছি।
টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো এতক্ষণে যে পূজাদের বাড়িতে যাবো, তো ওর জন্য কি নিয়ে যাচ্ছি সেটা তোমাদেরকে ভাবলাম একটু শেয়ার করি। তো আলতা সিঁদুর তো ম্যান্ডেটারি যেহেতু স্বাদ, তো ওটা দেখাচ্ছি, আলতা সিঁদুর কি দেখাবো। আর এই যে নিয়েছি একটা ম্যাটারনিটি কুর্তি, কারণ এটা না খুব কাজে লাগে প্রেগনেন্সিতে। আর এটা পুরো কটন। আমি অনেকগুলো ম্যাটারনিটি কুর্তি প্রেগনেন্সিতে পরেছি, তোমরা জানো, তোমরা আমার কাছে অনেকে লিঙ্কও চেয়েছো। তো এটা না দু রকমভাবেই আছে, বোতামও খোলা যাবে, চেনও খোলা যাবে, তো ফিট করাতে ভীষণ সুবিধা হয় প্রেগনেন্সিতে। পুরো প্রেগনেন্সির পরে এই কুর্তিটা, মানে এই কুর্তিগুলো আমাকে ভীষণ হেল্প করেছে। তো ভাবলাম এমন কিছু দিই যেটা ওর মানে কাজে লাগবে, প্লাস পরেও আরাম পাবে। এটা পুরো কটনের আছে, ওই জন্য দিদি আর আমি বুঝতেই পারছিলাম না কী দেবো। তো প্রথমে ভেবেছিলাম শাড়ি দেবো, বাট নিজেরই শাড়ির দোকান, তো ওকে আমি কী মানে শাড়ি দেবো। আর নিয়েছি একটা ক্যাডবেরি সেলিব্রেশন, কারণ প্রেগনেন্সিতে তো ক্রেভিং হয় মিষ্টির। এবার আমি জানি না ও চকলেট পছন্দ করে কতটা কী করে না, তাও নিলাম। আর আমা আমি আর দিদি আর মোহরই যাবো, আর তোমাদের দাদাভাইয়েরও ইনভাইট ছিল, কিন্তু ও তো নেই, আর না থাকলেও যেত না, কারণ যেহেতু স্বাদ, তো ও যাবে নাই বললো। তো টোটো কাকুকে বলে দিয়েছি, উনি আসবে তারপরে যাবো।
টোটো কাকু।
টোটো কাকুই নাম হয়ে গেছে, মানে টোটো চালায় বলে টোটো কাকু। তো মামামকে নিয়ে মা এখন পাড়ায় গেছে, ও আসবে, তারপরে ওকে খাওয়াবো, আর তারপরে আবার ও আবার হয়তো একটা ছোট্ট ন্যাপ দেবে। আর আমাদের তো খাওয়া হয়ে গেছে। আর আমার সাথে দিদি যাবে, দিদি ক্যামেরা ধরে দিয়েছে। আর আমার এইটা পার্পল কালার আছে, তোমরা হয়তো দেখেছো, এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো একবারে রেডি টেডি হয়ে মামামকে খাইয়ে তারপর তোমার সাথে দেখা হবে। আর গিয়ে কি করছি না করছি সেটা তোমাদের সাথে সমস্ত শেয়ার করবো। তো ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে। হ্যাঁ, তো দেখো রেডি হয়ে নিয়েছি, এখন অনেক বেজে গেছে, দুটো পনেরো বাজে। মানে মামামকে নিয়ে বুঝতেই পারছো কত ঝামেলা হয়, মানে ওর জামা দুবার চেঞ্জ করানো হয়ে গেছে অলরেডি। এটা ওর একটু কমফোর্টেবল লাগছে। কেমন লাগছে মামা বলো, কিছু বলো? এখন ওর ঘুম পেয়ে গেছে, আসলে ওর এখন ঘুমের টাইম, কিন্তু এখন তো ঘুম পাড়ানো যাবে না। আর এই যে আমার মা, এই যে দিদি রেডি হয়ে গেছে।
হ্যাঁ, আর এখন টোটো আসছে, একটু লেট হবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা আর সাথে থাকো।
নতুন নতুন জামা পরে আর সব ছাপাগুলো দেখে কি খুশি হয়, খেলা করে,
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে তোমার এটা?
সুন্দর লাগছে মা মালিকের গায়ে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে জামাটা। চলো দেখতে থাকো তোমরা আর সাথে থাকো।
তো রেডি হয়ে বেরোতে বেরোতে দেখো মাম্মাম কিন্তু ঘুমিয়েও পড়েছিল। আর ওর যেহেতু এখন এই যে ঘুমানোর টাইম না দুপুরবেলাটা, তো একটু হলেও ঘুমায়। তোমাদের বললাম না খাওয়া দাওয়ার পরে স্নানের পরে ওর ঘুমটা ম্যান্ডেটরি। তো তারপরে কাকু চলেও এসেছিলো, তো ঘুমিয়েই ছিল, ওভাবে নিয়ে যাচ্ছি, কারণ কি না অনেকটা বড় হয়ে গেছে তো এখন মা আমাকে ভীষণ চিনে গেছে।
মানে
আর তাছাড়া ওর দিদুন, তবে দিদুন থাকলে মাকেও লাগে না, তবে দিদুন না থাকলে তখন মাই লাগে। তো মা দেখতে পাচ্ছ এখানে আমাদের এতটা এগোতে এসেছিলো আমাদের এই রাস্তাটাতে। তো আমরা টোটোই রিজার্ভ করে নিয়েছিলাম, কারণ যেহেতু ট্যাংরাখালের দিকে, তো ওখান থেকে আবার টোটো পাবো না কি পাবো সেটা তো ঠিক নেই। আর বাচ্চাকে নিয়ে গেলে কতক্ষণ কি লাগবে, আর এমনিতেও বৃষ্টি টিষ্টি পড়ছিল, সেরকম একটা ভাব ছিল। তাই ভাবলাম যে না কাকুকে একবারে নিয়ে যাই, আমরা ওখান থেকে কাজ সেরে তারপর চলে আসবো একবারে। তো এসে দেখি যে ও পূজা হচ্ছে বসেছিল, রিচুয়ালস হচ্ছিলো যেগুলো থাকে আর কি বেবি শাওয়ারে সাত ভক্ষণে, তো সেগুলোই হচ্ছিলো। তো সবাই ঘরে ছিল, তাই আমরা একটু বাইরে ওয়েট করছিলাম, কারণ অনেকেই ভেতরে ছিল। তো তো এখান থেকে তোমাদের একটু দেখানোর চেষ্টা করছিলাম যে আশীর্বাদ করছে সবাই। তো দিদি ভিডিওটা করেছে। তার মাম্মামকে নিয়ে তো মানে সব কিছু করা কতটা ডিফিকাল্ট তোমরা জানোই। আর আগের বছর এই আজকের দিনে মানে অক্টোবরের তিন তারিখে কিন্তু আমারও বেবি শাওয়ার ছিল, আমার মনে পড়ে। তবে আমার তো সেভেন মান্থের বেবি শাওয়ারটা হয়নি, আর পূজার আজকে সেভেন মান্থের বেবি শাওয়ার, আমারটা হয়েছিল হচ্ছে গুরুমা আবার বাড়িতে, আর নাইন মান্থেরটা আমার সেলিব্রেট হয়েছিল। তো পূজা এসেছিলো, তোমরা যারা vlog দেখো আমার তারা জানো। তো এখানেই দেখো কোয়েল ছিল আর আমরা সবাই বসে রয়েছে। আর আমার মেয়েটা তো এমন মানে কারোরই কোলে যাবে না, আর কেউ যদি ওকে আদর করতে যায় তাও মানে ও ভয় পেয়ে যায় যে বোধহয় ওকে কোলে নিয়ে নেবে। তো তোমরা দেখতেই পারছো পূজাকে কত সুন্দর লাগছিল, পুরো লক্ষ্মী প্রতিমার মতন লাগছিল। এমনিতেই তো পূজা দেখতে অনেক সুন্দর, আর তারপরে ওকে এই লাল কালারের শাড়িটা পরে এত সুন্দর লাগছিল, মানে কি বলবো। আর প্রেগনেন্সিতে একটা তো গ্লো থাকেই, তোমরা জানো। তো এখন ওর যা ওকে আশীর্বাদ করছিল, আর ও সবাই ছিল, তো আমি তো সবাইকে চিনি না, কাউকে কাউকে চিনি। তো ওখানে গিয়ে আমার <laughs> দু চারটে ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছিলো, কারণ একসাথে পড়তাম। আর পূজাও যেহেতু আমার ফ্রেন্ড, তো ওদের সাথেও অনেকদিন দেখা হয় না, অনেকদিন বাদে আজকে সবার সাথে দেখা হলো, ভালোও লাগলো। তো এখানে এই রিচুয়ালসগুলো তোমাদের দেখাচ্ছিলাম, দেখো।
ধরে দিই আর তুমি ধরে নাও, এরকম ভাবে। হ্যাঁ, এবার তোলো।
তো ওর এই রিচুয়ালসগুলো করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো, মানে প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো। মানে আমরা গেছিলাম তখন প্রায় তিনটে বারো তেরো বাজে। তো সকাল থেকে ও বোধহয় না খেয়েই ছিল।
কারণ প্রেগনেন্সিতে এমনটাই থাকে। তবে আমাদের মধ্যে নিয়মটা আলাদা, আমাদের কিন্তু সকালবেলায় চিড়ে মুড়ি এগুলো খাওয়া যায়, তো সবার নিয়ম তো আলাদা থাকে। তো এখানে কী কী নিয়ম হচ্ছিলো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তোমরাও দেখবে, তোমাদের ভালো লাগবে। তো এখানে সবাই ওকে এখন খেতে দিচ্ছিলো গুছিয়ে। আর এদিকে দেখতে পাচ্ছ মাম্মাম ওই বাচ্চাগুলো কী করছে পেছনে সেগুলো দেখতেও বেশি ইন্টারেস্টেড, কারোর কোলে যাওয়ার থেকে, কারোর কাছে যাওয়ার থেকে। তো তারপরে সুযোগ বুঝে আমি ওর কাছে গিয়ে ওকে গিফটটা দিলাম এবং কথা বলছিলাম। আর মামাম দেখেছো হাতে একটা নিয়ে নিয়েছে, ওই পিঠ চুলকানোর যেটা হয় সেটা ভাঙা ছিল, ওটা নিয়ে একটু চুপ করেছিল। তাই পূজা বলছিল এটা নোংরা, এটা মুখে দেয় না, কারণ ও মুখে দিচ্ছিল। আর ও তো মানে বুঝতে পেরে গেছে যখন যে আমাকে কোলে নেবে। তোমরা দেখো ওর মুখের এক্সপ্রেশনটা, মানে মামামকে তোমরা হয়তো এই ফার্স্ট টাইমই কাঁদতে দেখছো ভিডিওতে, ও কিন্তু কাঁদে না, ভীষণই হ্যাপি থাকে সবসময়, কিন্তু কারোর কোলে এখন যেতে চায় না। ছোটোবেলায় তবুও যেত, বাট এখন ও খুব স্পেসিফিক মানুষদের কাছেই যায়। আর এখানে দেখতে পারছো দাদা ছিল এবং কোয়েল বোন ছিল, তো সবাই ফটোশ্যুট করছিল এখন। আর এখানে ওকে সব কিছু সাজিয়ে খেতেও দেওয়া হয়েছে। তো আমরা ভাবলাম অনেকটা যেহেতু লেট হয়ে গেছে, আর মামামকে নিয়ে যেহেতু আমরা একা এসেছি, তো একে একে আমরা এবার খেয়ে নেবো, কারণ মামামকে কোলে নিয়ে তো মানে খাওয়া সম্ভবই না। তবুও দিদিকে আমি হেল্প করেছিলাম যে দিদি যাতে আগে খেয়ে নেয়, দেন আমি মামামকে ধরবো, তারপরে মামাম খেয়ে নেবে। তো এখানে পূজা ডাকছিল মামামকে ওকে একটু খাওয়াবে বলে, কিন্তু দেখো অবস্থা, দাদা ওকে কোলে নেওয়ার পরে ও এমন কান্না শুরু করেছে যে বলার মতন না। আর ওর হাতে তারপরে পূজা পার্ক দিয়েছিল, অ্যান্ড সেটাও ও নিয়ে রাখতে চাইছিল না। তারপর ওখানে একটা বেবি ছিল, ও তো চুপচাপই ছিল, তারপরে ওকে খাওয়ালো, প্লাস দাদা ওকে খাইয়ে দিচ্ছিল। তারপরে আবার পূজা আমাকে ডাকলো মামামকে একটু খাইয়ে দেবে বলে, তো আমার কোল থেকে ওকে একটু খাইয়ে দিল।
মানিক কোথায়? মানিক একটু নিয়ে আয় এখানে।
তো তারপরে পূজা খাওয়া স্টার্ট করলো এবং মাম্মাম তো ঘরের ভেতরে কিছুতেই থাকবে না, ও জাস্ট বাইরে যেতে চাইছে। আর এত মেঘ করেছে এই বৃষ্টি নামে এই বৃষ্টি নামে, তো ও যেহেতু কোথায় ওর দিদুনকে খুঁজে পাচ্ছে না, তো এই ও না একটু অস্থির বোধ করছিলো। তো ভাবলাম একটু বাইরের দিকে গিয়ে হাঁটিয়ে, এমনই সিচুয়েশান যে ও আমার কোল থেকে দিদির কোলেও যেতে চাইছিল না। তাই আমি ওকে বলে একটু বাইরে বেরোলাম, দিয়ে দিদি একটু বাইরে থেকে হাঁটিয়ে নিয়ে আসলো। তো আমি ওকে বললাম যে ও যেহেতু কান্না করছে তো আগে তুই খেয়ে নে, আমি ওকে রাখছি। ততক্ষণে না মানে খাওয়া দাওয়া মানে আরম্ভ হয়েছিল না, তাই ভাবলাম একটু বাইরের দিকে যাই। আর এত মেঘ করেছিল মনে হচ্ছিলো তো এক্ষুনি মানে ভীষণ বৃষ্টি নামবে। তো আসলে ভীষণ বৃষ্টি নেমেও গেছিলো দিদি খেতে খেতে, তাই আমি ওকে একটু রাখছিলাম এখানে বসে। আর ওখানে একটা দিদিভাইয়ের সাথে দেখা হচ্ছিলো, তো তারা কথা বলছিল মামার সাথে, আর ও দেখো দেখছে অবাক চোখে দিয়ে দিদি এই যে খেয়ে নিল। তো দিদি একটু ক্লিপগুলো নিয়েছে, আমার পক্ষে আর সম্ভব হয়নি, কারণ আমি তো ঠিক করে মানে খাবো কি, মামাম এত কান্না শুরু করেছে যে মানে সত্যি মনে হচ্ছিল না যে আর কিছু খাই। তো তারপরে এই যে দেখতে পারছো বৃষ্টি তখন অনেকটা থেমে গেছে, আর আমরা এই যে বগুলার দিকে চলেও এসেছি, এটা কলেজ মাঠ।
তো কাকু ছিল বলেই না তাড়াতাড়ি আসতে পেরেছে, ততক্ষণেও ঘুমিয়ে পড়েছে। কারণ কি বলতো, বাচ্চা মানুষ তো দুপুরবেলা ঘুমটা ওর যেহেতু কমপ্লিট হয়নি, তাই ঘুমানোর জন্য ভীষণ বিরক্তিবোধ করছিল। তাছাড়া তো ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, আর তাছাড়া তো ও এমনি ব্রেস্ট ফিড করে, তো সবার মধ্যে তো আর খাওয়ানো যায় না। তবুও মানে বাড়ি এসে অনেকটা রিল্যাক্স ফিল করছিল, দেখতেই পারছো ঘুম থেকে উঠে। দিয়ে একটুখানি মিষ্টি খেলাম বাড়িতে আসার পরে। দেন ওকে একটু ডাক্তার দেখানোর ছিল, তো ডক্টরের কাছে নিয়ে যাওয়া হলো। তো এখন দেখতে পাচ্ছ ওখানে একটা বনুর সাথে দেখা হয়েছে, বনুটা কোলে নেবে বলে। এবার অত ছোটো, এবার আমি ভাবছিলাম ও কোলে নিতে পারবে কিনা, বাট সত্যি ও ভীষণ সুন্দরভাবে কোলে নিয়েছিল। দিয়ে দেখো দিদি, আমি, মাও এসেছিলাম, এখান থেকে আইসক্রিম নিলাম, পকোড়া খেলাম। আর ওকে ডক্টর দেখানোটা ভীষণই দরকার ছিল, কারণ ওর না মানে মানে কাঁদতে কাঁদতে বা কখনো কিছু খেলে না কফ তুলে দিচ্ছিলো, তো ভেতরে ভেতরে ঠান্ডাটা লেগেছিলো। যেহেতু ওয়েদারটা এমন না, বৃষ্টি, কখনো গরম, কখনো এসিতে থাকে, কারেন্ট চলে গেলে ঘেমে যায়, তো এগুলোতে বেবিদের প্রবলেম হয়। তারপরে স্নান করা, এটা ওটা কখনো কম বেশি হয়ে যায়, তো ওই জন্য। দিয়ে রাত্রেবেলায় যে একদম সিম্পল ডিনার, পোহা বানালাম। পোহা খেতে কার কার ভালোবাসে অবশ্যই জানিও, আমাদের বাড়িতে তো সবাই ভালো খায়, তো একদম সেরকম একটা খিদে ছিল না, তাই ভাবলাম একটা লাইট খাবার করি। তো এখানে কাজু কিশমিশ আর এমনি বাদাম যেটা হয় নর্মাল সেটাই দিলাম, আর ভেজিটেবল ফুলকপি, গাজর, পেঁয়াজ, মটরশুঁটি এগুলো দিয়েই নর্মালি কারি পাতা ফোড়ন দিয়ে করেছি। আর এরকম সিম্পলি ভীষণই ভালো লাগে খেতে, একটু ম্যাগি মশলা চিনি ছড়িয়ে দিলে আরও বেশি ভালো লাগে। দিয়ে রাত্রিবেলা আমি খেলাম একটা আইসক্রিম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।